এই ভয় যদি থাকতো তাইলে এমপির নমিনেশন থেকে সব কয়েক হাজার কিলোমিটার বেগে দূরে দৌড়ে চলে যেত, দূরে যেত। আর এখন ক্ষমতার চেয়ারে বসার প্রতিযোগিতার মাঠে নেমে যায়, কে কার আগে নেতা হতে পারে, কে কার আগে নমিনেশন নিতে পারে। উদ্দেশ্য কি জাতির খেদমত করা? না, উদ্দেশ্য হলো আঙ্গুল ফুলে ফুলে কলা গাছ হওয়া, আঙ্গুল ফুলে ফুলে কলা গাছ, এটা হলো উদ্দেশ্য। এই যে জাতির এই বেহাল অবস্থা, এইটার কারণ হলো তাকওয়াল্লাহর অভাব, ক্ষুধাভীতি নাই। ইতিহাসের পাতার আরেকজন উমর হলেন উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি। দুইজন উমরের নাম ইতিহাসের পাতায় পাতায়। একজন উমর হলেন উমর বিন খাত্তাব। উমর বিন খাত্তাবের অনেক শান, ফারুক বাইনাল হাক্কি ওয়াল বাতিল, ওনার অনেক শান। আসাদুহুম ফি আমরিল্লাহি উমর, ওনার অনেক শান। রাসূল বলেছেন লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর। ইসলাম সে তো পরশমণি, তারকে পেয়েছে খুঁজি, পরশে তাহার শোনা হলো যারা, তাদের ওই মোরা বুঝি। বলেছেন হযরত রাসূল, বলেছেন হযরত রাসূল শেষ পয়গম্বর,
আমার পরে যদি নবী হতো কেউ হতো ঠিক সে উমর।
অর্ধ পৃথিবী শাসন করেছেন যিনি, ধুলির তক্তে বসে খেজুরের পাতার প্রাসাদ তাহার বারে বারে গেছে খুশি। শুধু আঙ্গুল ঘেলরে শাসন করিতে নেই জগতের,
দিয়েছিলেন ফেলি মুহাম্মদের চরণে সে শমশির।
এক আজব উমর, যার ব্যাপারে রসুল বলেছেন আমার পরে কেউ নবী হইলে এই উমর হইত। আর ইতিহাসের পাতার আর একটা উমর হলো যাকে উমরের সানি বলা হয়, দ্বিতীয় উমর বলা হয়, নাম উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি, যিনি এই পৃথিবীর খলিফাতুল মুসলিমিন হয়েছিলেন। 99 হিজরিতে উনি খলিফাতুল মুসলিমিন হয়েছেন, মাত্র 2.5 বছর খলিফাতুল মুসলিমিন ছিলেন। সারা দুনিয়া উনি শাসন করেছেন, আধা জাহান শাসন করেছেন। পৃথিবীর 3 ভাগের 2 ভাগ এরিয়া উনি পরিচালনা করেছেন।
উঙ্গুলির ইশারায় পরিচালনা করেছেন। খলিফার মেয়াদকাল হইল মাত্র 2.5 বছর। কত বছর? আমাদের দেশে এমপি মন্ত্রী হয় সর্বনিম্ন 5 বছর, কিন্তু তাগেরও অর্ধেক। উমর ইবনে আব্দুল আজিজের খেলাফত কাল হলো মাত্র 2.5 বছর।
2.5 বছরের শাসন আমলে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ
সারা দুনিয়াতে এমন এক সুশাসন প্রতিষ্ঠা করেছিলেন যে হযরত উমরের শাসন আমলে বাঘ আর ছাগল দুইটা এক ঘাটে পানি পান করত। সুবহানাল্লাহ। আগামীকালকে বললেন মানুষ মানুষের মারামারি তো ছিলই না, বাঘ ছাগলের মারামারি ছিল না। আল্লাহু আকবার জোরে করে বলেন। হয় নাই, হয় নাই, জোরে চিৎকার করে আওয়াজ করে জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন। মানে বিরোধী দল আর সরকারি দলের মারামারি তো নাই নাই, হিংস্র প্রাণী আর চতুষ্পদ জন্তুর মারামারিও নাই। ওনার শাসনামল বাঘ আর ছাগল এক ঘাটে পানি পান করছে। আল বিদায়ের নেহায়াতে আছে। এক মহিলা চিৎকার দিয়ে বলে, এই ওমর ইবনে আব্দুল আজিজ মারা গেছে। কয়, তুমি কিভাবে জানলে? আজকে 2.5 বছর ধরে বাঘ ছাগল এক ঘাটে পানি পান করতে দেখি, বাঘ ছাগলের রক্ত পান করে না। আজকে দেখতেছি বাঘ ছাগলের রক্ত পান করতেছি, মনে হয় মারা গেছে, খবর ল। কয়েকদিন পরে খবর লইয়া দেখে উমর ইবনে আব্দুল আজিজ সত্যই মারা গেছেন। অর্থাৎ ওনার শাসনের প্রভাব মানুষের ভেতরে শুধু নয়,
জঙ্গলের প্রাণীর উপরে ওনার প্রভাব পড়েছে।
এত বড় পৃথিবী তিনি শাসন করেছেন, কিন্তু ঈদের দিনে নিজের সন্তানদেরকে নতুন জামা কিনে দেওয়ার টাকা ওনার ছিল না। অথচ উনি আমিরুল মুমিনিন। তাকওয়ার পরিমাণ ছিল কি, পাশের এলাকা উর্দুন থেকে সরকারি ডাক বিভাগের গাড়িতে এলাকার গভর্নরের 2 প্যাকেট খেজুর হাদিয়া বানায় দিছে। যে গাড়ি যেহেতু খালি যাইব, খালি গাড়িতে খলিফার খেজুর গুলা লয়ে যাও, 2 প্যাকেট খেজুর গেছে ওনার কাছে হাদিয়া। এই 2 প্যাকেট খেজুর যাওয়ার পরে মাশাআল্লাহ, কারা নির্যাতিত মজলুম আলেম দ্বীন আল্লামা মুফতি সাখাওয়াত হোসেন রাজি দামাত বারকাতুহুম তশরিফ নিয়ে এসেছেন।
তার মানে পরের ট্রেন চলে আসছে, আগের ট্রেনের ভিসা শেষ, স্টেশন ছেড়ে এবার চলে যেতে হবে, আর পরের গাড়িতে এখন লোকজন উঠবে। তো আমাকে দুলাভাই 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 চলে আসছেন। দুলাভাই হলো মুফতি আমিনী রহমতুল্লাহ মেয়ের জামাতা, তো সরকারি দুলাভাই, জাতীয় দুলাভাই, সারা বাংলাদেশের দুলাভাই হওয়ার উপযুক্ত। আমাদের দেশের বড় মানুষদের মেয়ের জামাতা যারা, সব আমাদের জাতীয় দুলাভাই হওয়ার উপযুক্ত। সুতরাং আপনারাও দুলাভাই বলতে পারেন, কোনো সমস্যা নেই। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির জামাতা মানে আমাদের দুলাভাই। যাই হোক, এসে পড়েছেন হযরত, সিদ্ধান্তমূলক কথা বলবেন, কিন্তু আমি বলছি দেখেন তাকওয়া কি পরিমাণ। ডাক বিভাগের গাড়িতে খেজুর আসছে দেখে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ বলে, হাদিয়া তো আসছে ভালো কথা, কিন্তু যে গাড়িতে আসছে এই গাড়ি তো সরকারি গাড়ি, এই গাড়ির ড্রাইভার যিনি তার বেতন দেয় সরকার, সরকারের বেতনের গাড়ি, সরকারি ড্রাইভারের বহন করা খেজুর হাদিয়ার হলে কি হবে? এখানে তো বাইতুল মালের ছোঁয়া লেগে গেছে, এটা খাওয়া যাবে না। যাও, এই গোলামকে বললেন, যাও এগুলোকে বাজারে বিক্রি করে দাও আর টাকাগুলা বাইতুল মালে জমা করে দাও। যদি এরকম মুত্তাকি পরহেজগার দেশ পরিচালনার রীতিনীতি এখনো জারি থাকতো, আর যদি যারা দেশের মাথা মুকুট হয়ে বসে শাসক গোষ্ঠীর খাতায় নাম লিখিয়ে যদি এরকম ত্যাগের ভূমিকায় যদি আসতো, তাহলে রিজার্ভ ফান্ড উধাও হয়ে চলে যেত না। রিজার্ভ ফান্ড উধাও। এই যে দেশের দুর্দশা, এইটা কিসের কারণে? তাকওয়ার অভাবের কারণে। এটাই রাষ্ট্রীয় প্রশাসন থেকে শুরু করে একেবারে ভিক্ষুক পর্যন্ত, দেশের নিম্ন স্তর পর্যন্ত আল্লাহর ভয় জাতির হৃদয় থেকে নষ্ট হয়ে গেছে। তবে আল্লাহর ভয় যারা জাতির হৃদয়ে চাষাবাদ করবে, তাদেরকে হাত কড়ি লাগায় লাগায় বছরের পর বছর তাদেরকে জেলখানায় পুঁতে রাখা হবে। তাতে জাতির হৃদয়ে তাকওয়ার চাষাবাদ হবে না, নাস্তিক্যবাদের চাষাবাদ হবে, মুরতাদ হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে, কাদিয়ানিয়তের চাষাবাদ হবে। এবং প্রাচ্যের আর পাশ্চাত্যের দুশ্মনেরা বাংলাদেশের মাটি মুসলমানের ঘাঁটিতে সেইটাই বাস্তবায়ন করতে চায়। তাই আজ ওলামায়ে কেরাম জেলের তালাবদ্ধ, আল্লামা মামুনুল হক সহ আজ আলেমরা জেলখানায় এক অমানবিক জীবন যাপন তারা করছে। বছরের পর বছর আলেমদেরকে জেল খাটতে হয়েছে। কি অপরাধ তাদের? তারা রিজার্ভ ফান্ড চুরি করে নাই, তারা জাতির সম্পদ লুণ্ঠন করে নাই, তারা কোন রিলিফের মাল মেরে খায় নাই, তারা জাতির কাছে কোরআন পৌঁছেছে, হাদিস পৌঁছেছে, কেন তাদের জেলখানায় রাখা হবে? আর ওই দুর্নীতি দমন কমিশন যারা দুর্নীতিবাজদেরকে পাহারা দেয়, তারা এদেশের আলেমদেরকে দুর্নীতিবাজ বানানোর ধান্দা কেন করে? এবং আলেমদেরকে আজও জেলের ভেতরে ধুকে ধুকে তাদেরকে সময় কাটাতে হয়। এর জবাব জাতির কাছে দিতে হবে তাদেরকে। যারা তাকওয়ার চাষাবাদকারী উলামা সমাজের উপরে যারা নির্যাতন করেছে, দিতে হবে তাদেরকে জবাব দিতে হবে। সরকারকে বলবো, আল্লামা মামুনুল হক সহকারে জেলখানায় যারা রয়েছে তাদেরকে জাতির কলবে লাঙল বসাবার জন্য তাদের হৃদয়ে তাকওয়া আর আল্লাহ ভীতির চাষাবাদ করার জন্য জেলখানা থেকে মুক্ত করে তাদেরকে পাবলিকের সিনা চাষাবাদের জন্য ছেড়ে দিন। আর জুলুম করবেন না, জুলুম করবেন না, আর জুলুম করবেন না। এদেশের আলেমরা সন্ত্রাসীও না, এদেশের আলেমরা মারামারিও করে না, এদেশের আলেমরা সন্ত্রাসীও করে না। সুতরাং আমি যেটা আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, এই আলেমরা ডাক দিলে পাশে আছেন তো, পাশে আছেন তো, কারা কারা পাশে আছেন? এখন আপনাদের সামনে সিদ্ধান্তমূলক কিছু বক্তব্য নিয়ে হাজির হব। আগামীর ব্যক্তিত্ব আল্লামা মুফতি সাখাওয়াত হুসাইন রাজি দামাত।
সম্মানিত উপস্থিতি, একটি আমাদের দুইজন মুরব্বী আমাদের সামনে রয়েছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন।